প্রথমবার যাচ্ছি রাঙামাটি। কাপ্তাই লেক হয়ে একটা টিলার উপরে আমরা উঠব। ওখানে আমাদের একটা প্রজেক্টের কয়েকটা সিকোয়েন্স হবে। তো সে জায়গায় আমাদের পুরো টিমটা, মানে আমাদের টেকনিক্যাল টিম, শুটিং ইউনিটে যারা আছে সবাই মিলে আমরা যাচ্ছি আমাদের সেই লোকেশনে। আর আমার বিশেষ করে একটা অভিজ্ঞতা আছে, মানে যারা শুটিং করে বা যারা ফিল্ম অ্যান্ড মিডিয়াতে কাজ করে, এরা ম্যাক্সিমামই Travel এর উপরে থাকে, অনেক জায়গায় যায়, ভ্রমণ করে, শুটিং করে বিভিন্ন রকম প্রজেক্টের স্বার্থে। তো সে জায়গায় আমিও এখন একটা প্রজেক্টের স্বার্থে আমার প্রিয় টিম প্রেক্ষাগৃহের সাথে যাচ্ছি। আমাদের যেই গাড়িটা, এই গাড়িটাতে এখন আমি একটা টিম নিয়ে যাচ্ছি। আর অন্যদিকে হচ্ছে ভাইয়ারা, মানে আমার বস যিনি, ওনারা আগেই পৌঁছে গেছে। মানে আগে পৌঁছে গেছে বলতে গেলে ব্যাপারটা এরকম, ভাইয়ারা আমাদের সামনেই ছিল, ভাইয়ারা আরেকটা গাড়িতে। তো ভাইয়ারা আগে, আমরা ভাইয়াদেরকে ফলো করতেছি, ব্যাপারটা হচ্ছে এরকম। তো যাই হোক, আমরা যাচ্ছি। আমি মানে খুবই এক্সাইটেড। অলরেডি দেখতেছেন আমি কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, বা কাপ্তাই লেকে নেমে গেছি বোটে করে। এই বোটে আমাদের পুরো টিমের সবাই আছে, আমার বস, তারপরে আমার সিনিয়ররা সবাই আছে, টিমের সবাই আছে। তো এখান থেকে মানে আমাদের জার্নিটা মানে শুরু হওয়া থেকেই, মানে বোটের যে জার্নিটা, এটা শুরু হওয়া থেকেই মানে একটা মনোমুগ্ধকর একটা ব্যাপার উপলব্ধি করছিলাম। তো ফ্রেমে তুনান্দা, পেছনে জসিম ভাই, আর সামনে বিজয়দা বসা, দেখতেছেন আপনারা ফ্রেমে। আর আমরা এখনও কাপ্তাইয়ের মধ্যে বা মানে কাপ্তাইয়ের মাঝামাঝি পর্যায়ে আসিনি, আমরা যাচ্ছি আস্তে আস্তে ওই দিকটাতে। আর মানে আমি না মানে কাপ্তাই ঘুরে আমার কাছে একটা মানে প্রকৃতি যে এত সুন্দর, এটা আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকৃতির কাছে গিয়ে আমি এই কথাটা বলছি, আবারও বলছি, প্রকৃতি অনেক সুন্দর।
রাঙামাটিতে আর রাঙামাটিতে বহুবার এরকম আসবো আসবো করে আসা হয় নাই, এবার ফাইনালি চলে আসলাম তাও শুটিং এর সুবাদে। তো আমরা রাঙামাটিতে শুট করবো আজকে সারাদিন। রেকি করার প্ল্যান ছিল, রেকি তুনান্দা আগেই করে ফেলছে। তো এখন আজকে ডিরেক্ট আমরা শুট করব, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই লেকে এরকম ছোট ছোট বোট চলে, স্পিড বোট চলে। ঘাট থেকে ছেড়ে অনেক দূর চলে আসছে।
বিজয়দা, সুনন্দা, জসিম ভাই, তারপরে টিমের আরো সবাই একসঙ্গে। বিজয়দা ভিডিও করতেছে সুনন্দার। ভাই খালি পাহাড় লাগবে, ওই যে পাহাড়।
পাহাড় আমাদের লাগে।
রাঙামাটি মানে আসলেই অনেক সুন্দর। বান্দরবন রাঙামাটি দুটো দুই রকম লাগে আমার কাছে, মানে বিউটির দিক থেকে, মানে লেক, তারপরে কাপ্তাই, সবকিছু মিলে রাঙামাটি একটা স্পেশাল প্লেস। কিন্তু এর বাইরে বান্দরবন পাহাড়ের জন্য আমার কাছে সবসময় অনেক প্রিয় বা পছন্দের। আর এখানে ছোট ছোট অনেক ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে, ওনারা হয়তো এই লেকে মাছ ধরে। তো ইন্টারেস্টিংলি এটা হচ্ছে আমার চ্যানেলের হচ্ছে রাঙামাটির ফার্স্ট কোনো একটা Travel vlog. আর Travel টা করার সুযোগটা হয়েছে আমার শুটিংয়ের মানে সুবাদে। তো এরকম ছোট ছোট এই লেকে এরকম ছোট ছোট অনেক নৌকা দেখা যায়, যে নৌকাগুলোতে হচ্ছে পর্যটকরা বা সাধারণ মানুষ হচ্ছে ঘুরে বেড়ায়। আর যত আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি তত বেশি বিউটি মানে বেশি উঠতেছে, বিশেষ করে পাহাড়গুলো। এই যে রানা ভাই, উনি হচ্ছে ড্রোন পাইলট। জসিম ভাই পরিচয় করা দিয়ে, উনি হচ্ছে আমাদের ম্যানেজার, এবং জসিম ভাই খুবই অমায়িক একজন মানুষ। আর তুনান্দা মাঝে মাঝে রাইগা যায়, তখন খুব ভয় লাগে। বিজয়দা ওকে কুল। হ্যালো, আনফর্চুনেটলি আমার পাওয়ার ব্যাংকের চার্জ নাই, যেটার ফলে আমি খুব বেশি শ্যুট করতে পারবো না। তো যেই জোনটাতে যাচ্ছি ওই জোনটাতে যদি পসিবল হয় চার্জ দেওয়ার, ওখানে চার্জ দেবো, নিশ্চয়ই চার্জ দেবো পাওয়ার ব্যাংক। আর এটা এক্স্যাক্টলি কোন প্লেস আমি জানি না, যারা আমার ভিডিওতে মানে ভিডিও দেখতেছেন বা দেখবেন তারা নিশ্চয়ই এই প্লেসটা এই মুহূর্তে আপনারা আমার ভিডিও দেখে দেখলে কমেন্ট করে জানাবেন আসলে এটা কোন জায়গায় আমি। আর আমাদের এই বোটে পুরো ইউনিটের সবাই, ইউনিটের সবাই আমাদের এই বোটে। এদিকে আমাদের বস হচ্ছে ভেতরে, মানে ভাইয়া।
যত ভিতরে যেতেছে তত বেশি জোর। এবার একটু উঠলাম, এই সাইডটা আরো বেশি জোর লাগছে। জাম্প করেন ওইখান থেকে এখানে। এই যে আমাদের বিশ্বদা, আমাদের এই প্রজেক্টের সিনেমাটোগ্রাফি দাদা করতেছে। দাদা নিজেও একজন নির্মাতা। যত বেশি ভেতরের দিকে যাচ্ছি তত বেশি চমৎকার লাগছে। মানে এইটা বোটটা মানে সেনাবাহিনী না নাকি কোস্ট গার্ড? ও হ্যাঁ, সেনাবাহিনী। এই যে এখন একটা ঢেউ হবে, বিশাল ঢেউ হবে। এই যে ঢেউ দিচ্ছে। ও ও ও, অনেক বড় বড় ঢেউ হইতেছে।
রবি পাশে, ওই পাশে।
মানে এত চমৎকার এই ভিউ গুলো, মানে যেদিকে তাকাচ্ছি ডানে বামে সামনে পেছনে যেদিকে তাকানো যাচ্ছে ওইদিকেই ভিউ। আর এত সুন্দর ভিউর মধ্যে কেউ কখনো স্থির থাকতে পারে? এটা পসিবল না স্থির থাকা। এই যে বিশ্বদা, বিশ্বদার ছবি তুলছে, মানে সুনন্দার ছবি তুলে দিচ্ছে বিশ্বদা।
দাদা একটা দিয়ে কিছু দেখান দূরে, ডান পাশে তাকায়া,
ওই যে দেখা যায়। দাদা ঘুরেন ফ্রন্টে। হ্যাঁ এবার
একটা ভিডিও বানাই, ওইদিকে মুড দিয়ে থাকে।
নিচে নামো।
দাদা, আপনার সাথে একটু কথা বলি।
বলেন না।
এই লেকটার নাম কি?
এটা হচ্ছে কাপ্তাই লেক।
কাপ্তাই লেক। আচ্ছা, এখানে বিভিন্ন পর্যটকরা এসে আপনাদের কাছ থেকে বোট ভাড়া নিতে পারে।
অবশ্যই পারে।
রিজার্ভ যদি সারাদিনের জন্য বোট ভাড়া নেয় কিরকম কস্ট?
আসলে এটা হচ্ছে বোটের ধরন অনুযায়ী নিতে হয়।
আচ্ছা,
আপনি ছোট বোট হলে ওই দাম কম, বড় বোট হলে দাম বেশি।
আমরা যে বোটটাতে উঠছি এটাতে কতজন ঘোরা যায়?
এইখানে তো আপনার 30 জন তো পারা যায়, 30 জন পারে না বাবু এই বোট 30 জন।
30 জন। এই বোটটা যদি মানে সন্ধ্যা পর্যন্ত রিজার্ভ করি কিরকম খরচ?
রিজার্ভ বলতে আপনারা যাবেন, আপনারা
ঘুরবো আপনাদের মতো করে ঘোরাবেন, গাইড থাকবে একজন।
এটা ঘোরার উপরে আপনার স্পট যেটাগুলো আছে, মনে করেন এক এক জায়গায় গেলে এক এক রকমের দাম। এখানে আপনার এখানে সুবলং আছে, আপনার নেভি ক্যাম্প আছে, তারপরে আমরা বর্তমানে যেদিকে যাচ্ছি এখানে আপনার এই যে আপনার শহীদ আব্দুর রবের স্মৃতি একটা আছে এখানে, পার্ক না এমনি ওনার একটা ইয়ে আছে আপনার, হ্যাঁ স্মৃতিসৌধ আর কি একটা আছে।
স্পট কি কি আছে? পার্ক, স্মৃতিতে স্থাপনা। আচ্ছা আচ্ছা,
আপনি যদি পুরো কোনো 4-5 হাজার টাকা লাগবে সারাদিনের জন্য, 5,000 টাকা একটা লাগবে।
সারাদিন 4-5 হাজার। আর এমনিতে অন্যান্য প্রাইভেট আপনার বিভিন্ন কোম্পানি তো বোট নামাইছে কাপ্তাইতে না?
নাম আপনার নাম হচ্ছে পর্যটনে আছে, তারপরে আপনার এই বার্গি লেকের দিকে আছে, এগুলো তো ভাড়া বেশি নেবে, এগুলো আরো বেশি নেবে ভাড়া।
আরো বেশি। আর এমনিতে পুরা কাপ্তাই এরিয়া বা এই যত স্পট আছে যেগুলোর কথা আপনি বললেন, এগুলো তো প্রত্যেকটা স্পটে তো সেফ না, কোনো ঝামেলা তো নাই, সবাই সেফ।
নাই, কোনো ঝামেলা নেই, সবাই।
আচ্ছা আচ্ছা। আর দাদার নাম?
আমার নাম রনি দাদা, রনি রনি।
রনি। ধন্যবাদ।
আচ্ছা,
দেখলেন একজন লোকাল রনিদা, ওনার সঙ্গে কথা হইলো, উনি কিছু ইনফরমেশন দিল ঘোরার জন্য এই বোটে আপনারা ঘুরতে চাইলে কিরকম কস্ট পড়বে সেইটার একটা মানে আইডিয়া দিল আর কি। আর এখানে কাপ্তাই লেকের মাঝখানে আসার পর, এটা কি মাঝখানে কি আরো দূরে কাপ্তাইয়ের মাঝের?
কাপ্তাইয়ের মাঝখানে আমরা মাঝামাঝি না, আমরা হচ্ছে কাপ্তাইয়ের দক্ষিণ দিক পড়বে, লেকের দক্ষিণ দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা যেদিক যাচ্ছি এদিকে মাঝ না, এদিকে এদিকে।
হ্যাঁ
কাপ্তাই লেকের পাশে যেতে হলে ঝুলন্ত ব্রিজের ওই পারে যাইতে হবে।
ও ওকে ওকে, ঝুলন্ত ব্রিজ
মানে এখান থেকে ম্যাক্সিমাম আরো 2.5 ঘন্টা রাস্তা।
2.5 ঘন্টায় বোটে যেতে হবে
এই বোটে গেলে 2.5-3 ঘন্টা লাগবে কাপ্তাইতে।
কাপ্তাই
কাপ্তাই হচ্ছে লাস্ট পয়েন্ট, মানে এই লেকের শেষ মাথা হচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র।
লাস্ট পয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এই রাঙামাটিতে মানে এই কাপ্তাই বাদে, কাপ্তাই লেকের আশেপাশের স্পট বাদে অন্য কোনো স্পট আছে অন্য কোনো জায়গায়
সবকিছু হচ্ছে লেকের আশেপাশে।
লেকের আশেপাশে? বান্দরবন যেমন পাহাড়ের জন্য অনেক, মানে এখানেও কি মানে রাঙামাটি থেকে অনেক পাহাড়,
আছে আছে,
এখানে অনেক আপনার বিলাইছড়িতে গেলে,
অনেক পাহাড়, বিলাইছড়ি।
যেমন আপনার
বিলাইছড়ি উপজেলাতে গেলে এখানে রিসোর্ট আছে বাজারের উপরে, পাহাড়ের উপরে আর কি।
ওই যে পাশে দেখছেন, ওটার নাম হচ্ছে ভ্রমণ পাহাড়।
হ্যাঁ, এই যে আপনারা সবাই দেখেন, এটা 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 কত ফিট উঁচু হবে আইডিয়া?
আসলে ওটা
1000 1100?
হইতে আরো বেশি হয়েছে।
আরো বেশি। আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে, আমার তো দেখে মনে হচ্ছে প্রায় 1500-1600 ফিট হবে। এই পাহাড়টার নাম আছে
পুরোমন পাহাড়, পুরোমন পাহাড়।
পুরোমন পাহাড়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুরোমন পাহাড়। আমরা পুরোমন পাহাড় দেখলাম। এখন হচ্ছে এরা সবাই আমাদের টিমের সবাই ভাই ব্রাদার, সবাই চিল করতেছে, সবাই ভিউটা এনজয় করতেছে। আমি নিজেও
কানটা স্তব্ধ হয়ে গেছে।
আরে ওয়ার্ল্ডে এমন একটা কান্ট্রি আছে, ওই জায়গায় মানুষও পাখির ভাষায় কথা বলে, শীষ দিয়া শীষ দিয়া। হাঁস ডাকলো, এটা ঘুঘু, ওই যে ওইটা
এই জায়গায় আসার মূল ইয়ে হচ্ছে তাহলে
অ্যাডভেঞ্চার, ফুল অ্যাডভেঞ্চার।
এই কেউ পারাপারি না করি এক এক করে নামি। এই কেউ বোতল পানিতে ফেলাবে না। এই কেউ বোতল পানিতে ফেলাবেন না।